হাসিনা আমলে গণমাধ্যম ছিল নিপীড়িত, গণমাধ্যমের হাত পা বাঁধা ছিল। গণমাধ্যমের কিছু ব্যক্তি তারা সরকারি হালুয়া রুটি খাওয়ার লোভে পুরো গণমাধ্যমকে কলুষিত করার চেষ্টা করেছিল, যেটার থেকে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনেক সাহসী ভাইরা, তা সেই গণমাধ্যমে সেই যে কিছু গুটি কয়েক ব্যক্তির যেই নীল নকশা ছিল, হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার যে ন্যারেটিভ তারা প্রচার করত, তাদের বিপক্ষে যে তারা আপনারা আমাদের পাশে ছিলেন বলেই এই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। আমরা মনে করি সরকারের উচিত মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন নিরপেক্ষ সংস্থার মাধ্যমে বা নিরপেক্ষ কমিটির মাধ্যমে গণমাধ্যমের প্রকৃত অবদানকে যাচাই করে সেই সম্মান, যারা যারা এই সম্মাননা পাওয়ার যোগ্য তাদেরকে মর্যাদা দেওয়া হোক। আমরা চাই না জুলাইতে যাদের অবদান ছিল একজন ব্যক্তিও অবহেলিত হোক, বৈষম্যের শিকার হোক। একজন মেজরকে আপনাকে অন্তরীণ করা হয়েছে, এটাকে আটক বলা যাবে কিনা আমি শিওর না, কারণ তারা হয়তো সেনা নজরদারিতে আছে এবং সেনাবাহিনীর নিজস্ব ল আছে। আমরা যেহেতু আইএসপিআর এর পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে পুরো বক্তব্য পাইনি, আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে মন্তব্য করা কঠিন। তবে যে বিষয়ে আমি মন্তব্য করতে পারি, ক্যান্টনমেন্টে না, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় বাংলাদেশের পবিত্র জমিনের 1 ইঞ্চি মাটিতেও যদি আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট গোষ্ঠীর কেউ নাশকতার পরিকল্পনা করার চেষ্টা করে, কেউ যদি এতে উস্কানি দেয়, এদেরকে প্রশিক্ষণ বা এদেরকে মদত কেউ দিয়ে থাকে, অবশ্যই আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি রয়েছি, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ইনশাআল্লাহ তাদের মোকাবেলা করব এবং রাষ্ট্রকে আহ্বান জানাবো, তারা স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছে নির্বাচন পর্যন্ত বিশেষ অভিযান পরিচালিত করবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যাতে এই বিষয়ে সতর্ক থাকেন, সরকার যেন সতর্ক থাকে, কেউ যেন আওয়ামী ফ্যাসিবাদের কেউ কোথাও বাংলাদেশের পবিত্র জমিনের কোথাও যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। আপনার তথ্য মন্ত্রণালয় বলেন, সবাইকে সবাই সম্মিলিতভাবে কাজ করার কথা। আমরা গণমাধ্যমের একটা এই নিউজটা আমরা দেখেছি কিছুদিন আগে। গণমাধ্যমের ভূমিকা নিয়ে আসলে পক্ষে বিপক্ষে অনেক আলোচনা রয়েছে, তবে গণমাধ্যমের একটা বড় ভূমিকা ছিল জনমতের প্রতিফলন ঘটানোর জন্য। বিশেষ অনলাইন সংবাদ মাধ্যমগুলো একটা বড় ভূমিকা রেখেছে। টেলিভিশন চ্যানেলগুলো সরকারের রাষ্ট্রযন্ত্র নিপীড়নের কারণে অনেক সময় অনেক কথা বলতে পারেনি, তা সত্ত্বেও আমরা দেখেছি অনেক টেলিভিশন চ্যানেলের আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা নির্ভীক চিত্তে পুলিশের বুলেটকে উপেক্ষা করে, হ্যাঁ আপনার টিয়ার গ্যাস, কাঁদানো গ্যাসকে উপেক্ষা করে ছাত্র বন্ধুদের পাশে ছিল। অনেকে ভিডিও ফুটেজ ধারণ করেছে, পরবর্তীতে তারা সেগুলো ছেড়েছে। আমার মনে হয় এটার জন্য একটা স্বাধীন নিরপেক্ষ একটা উচ্চ বডি মানে তদন্ত সংস্থা গঠন করা উচিত, যারা গণমাধ্যমের এই ভূমিকাগুলোকে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে তাদের যথাযথ অবদানকে স্বীকার করবে। একটা কথা পরিষ্কার ছিল, হাসিনা আমলে গণমাধ্যম ছিল নিপীড়িত, গণমাধ্যমের হাত পা বাঁধা ছিল। গণমাধ্যমের কিছু ব্যক্তি তারা সরকারি হালুয়া রুটি খাওয়ার লোভে পুরো গণমাধ্যমকে কলুষিত করার চেষ্টা করেছিল, যেটার থেকে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনেক সাহসী ভাইয়েরা, তা সেই গণমাধ্যমে সেই যে কিছু গুটি কয়েক ব্যক্তির যেই নীল নকশা ছিল, হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার যে ন্যারেটিভ তারা প্রচার করত, তাদের বিপক্ষে যে তারা আপনারা আমাদের পাশে ছিলেন বলেই এই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। আমরা মনে করি সরকারের উচিত মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন নিরপেক্ষ সংস্থার মাধ্যমে বা নিরপেক্ষ কমিটির মাধ্যমে গণমাধ্যমের প্রকৃত অবদানকে যাচাই করে সেই সম্মান, যারা যারা এই সম্মাননা পাওয়ার যোগ্য তাদেরকে মর্যাদা দেওয়া হোক। আমরা চাই না জুলাইতে যাদের অবদান ছিল একজন ব্যক্তিও অবহেলিত হোক, বৈষম্যের শিকার হোক। এইটা যদি এই সরকার না করতে পারে, আমরা আশা করবো ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচিত সরকার আসবে তারা করবে।